ওয়াও, কি সুন্দরভাবে বাচ্চারা দৌড়াচ্ছে, সবাই আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড করুন। এই তো ইতিমধ্যেই আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেক্টেড হয়ে গেল। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত হয়েছে সে সকল বাচ্চাদেরকে নিয়ে মঞ্চে এদিকে চলে আসুন, এখনই পুরস্কার দিয়ে দেওয়া হবে। Two three let's go. Wow, সবাই ক্যামেরা বন্দি করুন, বিষয়গুলো খুবই ইন্টারেস্টিং। বাচ্চারা একে একে দৌড় দিচ্ছে, দেখা যাচ্ছে ব্যাং একজন আর একজনের সাথে সংঘর্ষে লিপ্ত। ইতিমধ্যেই আমাদের খেলা শেষ হয়ে গেল খ গ্রুপ ব্যাং দৌড়। আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশন ইতিমধ্যেই ম্যাডামরা ধরে ফেলেছেন। সবাই যে তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আমাদের স্টেজে আসার জন্য পুরস্কার দিচ্ছেন আমাদের অধ্যক্ষ স্যার। ছবি তোলো সবাই। সেকেন্ড হয়েছে, তোমার নাম?
Mohammad Mahim, class five. Tasbi, পঞ্চম শ্রেণীতে।
তাসবি দ্বিতীয় হয়েছে, পঞ্চম শ্রেণীতে পড়ে। পুরস্কার দিচ্ছেন আমাদের অধ্যক্ষ স্যার। কাইন্ডলি একটু জায়গা দিবেন ছবি তোলার জন্য। ওকে, দ্বিতীয় পুরস্কার দেওয়া হচ্ছে, অধ্যক্ষ স্যার দিচ্ছে, প্লিজ ছবি তুলবেন। তৃতীয় পুরস্কার দেওয়া হচ্ছে খ গ্রুপের ব্যাংদৌড়, ছবি তুলে রাখুন। ধন্যবাদ।